হয়ে গেল, ঠিক আছে। আঁচিলটা একটু ছোট হলে ও পাশে চলে যেত, জানেন? এইরকমই। ছোলা কচু দিয়ে মাছের ঝোল খাবো, কয়দিন ধরে ইচ্ছা করছিল। বাবা, সকাল হলে বাড়ির চারপাশ ধোয়ানোর যে কি পব্ব পড়ে গো বন্ধু, ফিনাইলের গন্ধে নাক জ্বালা করছে, মানে এক বোতল বোতল ঢালে। গুড মর্নিং, শুভ সকাল। কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজ হলো সোমবার, ঘড়ির কাঁটা 10টার ঘরে। উঠেছি অনেক সকালে, ঘরের কাজকর্ম সেরে বসেই আছি বসেই আছি। যদি পুপু ঘুম থেকে উঠে এক কাপ চা বানিয়ে মুখের সামনে ধরে তো খুব ভালো হয়। তা পুপুকে ডাক দিয়ে আসলাম, কিরে তুই কি চা খাবি না নিজের জন্য চা বসাবো? যেই এরকম করে বলেছি ভয় পেয়ে গেছে, যাও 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 যাচ্ছি। আর ইন্দ্র মর্নিং ওয়াক থেকে ফেরার পথে সবজি বাজার কিছু করে নিয়ে এসছে, আর মাছও এনেছে। আজকে মাছ না আনলেও চলতো, কাটাপোনা মাছ ছিল, সেটা এখনো খেয়ে উঠতে পারিনি। এখন রোজ রোজ মাছ খেতে ইচ্ছা করছে না গো। আগে মাছের যে স্বাদ পেতাম এখন কিন্তু সেই স্বাদ থাকে না, তার উপরে 3 দিন ফ্রিজে থাকলে আরোই হয়ে গেল। চলুন এবারে বাজারের ব্যাগ ঘেটে দেখি কি কি এনেছে না এনেছে। শীতকালে সবজি বাজার দেখতে খুব ভালো লাগে, তাই না? বর্ষাকালের সবজি বলতে কি, ঝিঙা, আলু, পটল, বাঁধাকপি এনেছে। অফ সিজনের বাঁধাকপি চট করে সেদ্ধ হতে চায় না, একটু ভাপিয়ে নিয়ে রান্না করব। দুখানা মোচা এনেছে, মোচা ছাড়িয়ে রাখলে কোনো একদিন রান্না করে নিতে পারবো। এখন ঝিঙেও দেখবেন ওই আগের মতো কড়াইতে দিলে মজে না, কিন্তু শক্ত শক্ত হয়ে থাকে। এর আগের দিন ঝিঙা পোস্ত করেছিলাম, আলু গলে ভর্তা হয়ে গেল, ঝিঙা রয়েছে তাকিয়ে। ও মা, আলু পটল ঝিঙার গল্প শুনছো? ছোলা কচু এনেছে। ইন্দ্রকে বলেছিলাম মান কচু, ছোলা কচু এগুলো পাও না, গাঠি কচু বাদে। গাঠি কচু খেলে না আমার খুব গায়ে পায়ে ব্যথা হয়, ওই হড়হড়ে লদলদে ব্যাপারটা থাকে তো, সেই কারণে। উচ্ছে এনেছে। ইদানিং আমি উচ্ছে খেতে খুব পছন্দ করছি। আর কি, লঙ্কা, বেগুন, এই তো দেখিয়ে দিলাম বন্ধু। এক বস্তা লঙ্কা এনেছে, সঙ্গে বিলাতি আমড়া। বিলাতি আমড়া মাখা খেতে ভালো লাগে, তবে আমি টক খেতে পারি না। ওয়াশিং মেশিনে অনেক জামা কাপড় রয়েছে, সেগুলো সময় মতো মেলতে হবে। আগে চুলটা জল দিয়ে নেতাই, নাহলে অ্যান্টেনার মতো দাঁড়িয়ে রয়েছে। প্রভুর স্নান হয়ে গেছে, এখন উনি ওম নমঃ শিবায় করতে যাবে, করে আসুক। কি গো, চিড়া খাবা? চিড়া ভেজে যাবো? চিড়াটা ভিজিয়ে রাখি, মোটা চিড়ে তো, আধা ঘন্টা 20 মিনিট ভিজিয়ে না রাখলে শক্ত শক্ত হয়ে থাকে, খাওয়া যায় না। এই মোটা চিড়ে দিয়ে চিড়ের পোলাও বানিয়ে খেলে ভালো, আর যারা ভেজানো চিড়া খাবে তাদের জন্য নরম চিড়া ভালো। কোন দোকান থেকে আনো কি জানো? মিশো অ্যাপ থেকে এইটা এসছে কালকে, কোয়ালিটি এত খারাপ।
এই কাপের 2 কাপ মেপে জল নিয়ে চা বসিয়ে দিয়ে গেছে। দেখুন ফুটতে ফুটতে কি হলো, ঘটনাটা কোথায় গিয়ে পৌঁছালো।
ওটা মাটি কালার হয়েছে।
এখন যদি এক লাদা পাউডার দুধ গুলে দিস, মাটি কালার হবে কেন? আমার প্রভুর খাওয়া কমপ্লিট। এর আগের দিন কোনো এক বন্ধু জিজ্ঞাসা করেছিলেন যে এই জমিটা যে পরিষ্কার করেছে কি হবে। কিছুই হবে না বন্ধু, আপাতত এই জমি ফাঁকা। কেউ একজন জিজ্ঞাসা করেছিলেন। বারবার জল দিয়ে চুল সোজা করছি। আগামীকাল থেকে পুপুর কলেজ শুরু, তা কলেজের জামার সাইডটা সেলাই করে দিতে হবে। কতবার বললাম ওরে পুপু নিয়ে আয়, এখন গিয়ে সেলাই করে দিই, কাজে কর্মে ব্যস্ত হয়ে যাব, রান্না বান্না চাপিয়ে দেবো, তখন নিয়ে এসে বলবে ও মা চলো। রান্না চাপিয়ে দিয়ে তিনতলার ঘরে সেলাই করতে যাওয়া মানে দুপুরে পোড়া জোড়া খাওয়ার প্রোগ্রাম, বুঝছো? দাঁড়া মা, উলট পালট করিস না। চলুন দেখি ইন্দ্র বাজার থেকে কি মাছ এনেছে না এনেছে। আমার এই জায়গাটা কেমন হব্বচব্ব হয়ে রয়েছে, রোদ উঠেছে, এখন শরীর ঠিক নেই, যেগুলো কেচে ধুয়ে মেলবো, বুঝেছ? আবার শুক্রবারে হবে যা হওয়ার। কি আছে মা? আঁচিলটা একটু ছোট হলে ও পাশে চলে যেত, জানেন? এইরকমই সারাক্ষণ লম্প ঝম্প, কি যেন একটা খুঁজছে, কি যেন একটা তদন্ত করছে, মানে সব চোর ওই ধরে ফেলবে, এইরকম কায়দা। বিড়ালগুলো উঠছে নামছে, ওরা সহ্য হচ্ছে না। ইলিশ মাছ এনেছে, এই সাইজের ইলিশ মাছগুলো খেতে ভালো, যদি পেটে ডিম না হয় তো। গরম ভাতে এক টুকরো ইলিশ মাছ ভাজা, একটু ঘি কিংবা ইলিশ মাছ ভাজার তেল আর একটা কাঁচা লঙ্কা, ও মাই গড! ও আপনাদের বলছি আর আমার জিভে জল চলে আসছে। আজকে ইলিশ মাছ রান্না করব। প্রভু তো ইলিশ মাছ খায় না, ওর জন্য অন্য কিছু করতে হবে। আর এখানে রয়েছে 4 টুকরো আর মাছ। আর মাছ নাকি এখন পাওয়া যাচ্ছে না জানেন, অনেক দিন ধরে আমার আর মাছ খেতে ইচ্ছা হয়েছে, তাই ইন্দ্র আজকে 4 টুকরো পেয়েছে, 4 টুকরোই নিয়ে চলে এসেছে। দেখি চলো আগে ইলিশ মাছটা ধুয়ে তুলি। আর আমার ফড়িং এই যে এখানে বসে রয়েছে। কি হয়েছে মা, ঘরে যাও। আর প্রভু তো ইলিশ মাছ খাবে না, ফ্রিজে ছিল চিংড়ি মাছ, এখান থেকে 3টে বের করে এক বেলার তরকারি করে রাখি, রাতে মাছ খাবে না, কালকে যেহেতু কলেজে যাবে। মা
ঠিক আছে মা, আজ তোমার আমার জন্য টাইম নাই থাকতে পারে।
তুমি বেকার সমিতির মানুষ, তুমি যদি এত ব্যস্ত থাকো, আমার তো রান্না বান্না সব কিছু
ঠিক অন্যায়, আমার অন্যায়।
অন্যায়, মানে মহা অন্যায়। দাঁড়া কচুটা কেটে নিই, তারপরে তোর কাজে হাত দিচ্ছি। এখন আর ওই তিনতলার ঘরের মেশিনে বসার মতো সময় পাবো না, বুঝলেন? ছোলা কচুটা একটু ভাপিয়ে নেব। কচু ঘেচুর ভেতরে কি থাকে বলা যায় না গো, অনেক সময় কচু মোমের মতন গলে যাবে, অনেক সময় তাকিয়ে থাকবে। তাহলে একটু সেদ্ধ করে জল ফেলে দিয়ে রান্না করব। গলা ধরার যে সম্ভাবনাটা সেটাও চলে যাবে। এমনি ছোলা কচুতে গলা খুব একটা ধরে না।
একটা জামা পেয়েছি, একটা জামাতেই করে দাও আপাতত।
তাই তো, আবার 3 বছর পরে আরেকটা খুঁজে পাবে।
হ্যাঁ, এখন তো আবার কলেজ যাবো না, একটা দিয়ে আপাতত চালিয়ে দেবো। আমি পারি, আমি সুতোটা ঢোকাতে পারি না, এটাই হচ্ছে কথা।
করবে না, ও সব পারি।
পারি, দেখো সুতোটা।
কোনোদিন বসে শেখার চেষ্টা করেছিস?
তোমাকে দুজন এরকম ব্লেম করতো সবসময়,
ব্লেম করতো না,
তাই তুমি আমাকে ব্লেম করছো।
ব্লেম কাউকে কেউ করে না রে মা।
এরমভাবে ঢোকাবো, তারপরে নিজেই পারবে না।
দাঁড়া।
দেখুন আমরা করবো জয়।
হুম হুম এটুকু তো হবে সুতো,
না, হাতটা লাগবে। হ্যাঁ, হয়ে গেছে।
ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, এই লক করে।
এইভাবে সুতোটা পরাতে হবে। আমি নাকি পারবো না বলো তো,
হ্যাঁ, ইয়ে, আরে এখানে সুতোটা ঢোকাতে পারি না আমি।
দাঁড়া দেখাচ্ছি, শিখে নে।
দেখুন কাল থেকে আমি
এই ওরকম তুই মেরে কথা বলে না।
সরি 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 সরি, মাফ করুন।
আগে এইটা দেখ, এই সুতোটা ভরে এইভাবে নিয়ে এইরকম আলগা করে, ওই মেশিনের থেকে এই মেশিন খুব সহজ। এই দেখ, এই বসে গেল, কিচ্ছু ঠক ঠক কিচ্ছু করতে হবে না।
হুম হুম
আগে সবসময় এটাকে এরকম করে ইয়ে করে নিতে হবে, তাহলে পা পড়ে গেলেও আর চলবে না।
হুম হুম
এই প্রথমে এইখানটায় এই তো দেখ না, অ্যারোগুলো দেওয়া আছে, এই এই দেখ, এই অ্যারো দেওয়া আছে, এই অ্যারো মাফিক কাজ করতে হবে,
হুম হুম উড়ি
ঠিক আছে? এবারে তুই এমনিও সুচে সুতো ভরিয়ে নিতে পারিস, হয়ে গেল, ঠিক আছে? এবারে এটাকে এইভাবে দেওয়া হবে। এইবারে আস্তে করে ঘুরিয়ে, আগে চালাবি না, এটা ঠেসে দিলেই কিন্তু মেশিন হুড় হুড় করে চলতে থাকবে। এইটাকে ঘুরিয়ে সুতোটাকে
ঢুকিয়ে
তুলে নিলি, এই যে নিচের যে সেটেলে এই ইয়েতে ববিনের সুতোটা দিলাম, সেই ববিনের সুতোটা উঠে আসলো। উঠে আসার পরে এটাকে এই যে দাঁতের পেছনে দিয়ে দিলাম।
শিখে গেছি,
হ্যাঁ, এরপরে থেকে করবি, আগে কিন্তু এইটাকে টেনে ধরবি মা, এরপরে চালুটা করছি দেখ।
বুঝতে গেছি।
দে নিয়ে এই দেখ বসে গেল, হুকটা আছে ওটাকে তুললে এই যে উঠলো, এই যে বসালাম, ঠিক আছে? এইভাবে, তাই তো?
হুম
কাছে নিয়ে আয় না, কাছে নিয়ে আয়। আমার সেলাইয়ের কাঁচিটা ওই ওপরের ঘরেই নিয়ে গেছি। এই পুজোর মধ্যে না এই মেশিনটা একদম পার্মানেন্ট কোথাও বসিয়ে রাখার চেষ্টা করতে হবে, বুঝছো মা?
তুমি কি ভালো মা।
ভালো বললে হবে না, এই কাজগুলো নিজেকে শিখতে হবে। অন্যের আশা করতে করতে দেখবি বিরক্তি ছাড়া আর কিছুই আসবে না। এই ছোটখাটো কাজগুলো নিজে করে নেবে মা। হ্যাঁ, কাজ শিখে রাখা ভালো বাবা।
আমি পারলে না এরকম কাজ পারি তোমার, মানে ওই কি বলে, তোমার কাছে আর কেউ বানাতে আসে না, আমার কাছে আসে।
ছোলা কচু দিয়ে ইলিশ মাছের ঝোল রান্না করব বলে ছোলা কচুটাকে চিকন চিকন করে কেটে লবণ হলুদ আর অল্প একটুখানি ভিনিগার দিয়ে একদম সেদ্ধ করে নামিয়েছি। তারপরে দুই টুকরো মুখে দিলাম, গলা কুটকুট করতে করতে এই পাশের গলাটা যেন ভারী হয়ে গেছে। এটা দিয়ে আর মাছের ঝোল রান্না করা যাবে না। এখানে চিংড়ি মাছ দুই টুকরো বেশি বের করে নিলাম। এই চিংড়ি মাছ রান্নার জন্য একটু বেশি করে আলু কেটে নিয়েছি, জিরা টমেটো বাটা দিয়ে করব। রান্না বান্না কমপ্লিট, ফড়িংয়ের খাওয়া হয়ে গেছে। এই হলো সর্ষে জিরে বাটা দিয়ে ইলিশ মাছের ঝাল, এটা খেতে দারুণ লাগে। যেহেতু ইন্দ্রপুপুর জন্য আলাদা তরকারির ব্যবস্থা রয়েছে, তাই একদম শুকনো শুকনো। এই জায়গাটা পুরো অন্ধকার গো, মাছের ঝোল ঝালের কালার কি দেখাবো। আমার রান্নাঘরটা যতদিন না ঠিক করতে পারছি ততদিন শান্তি নেই। আর এই হলো আলু দিয়ে চিংড়ি মাছের ঝাল, এটাও একদম গা মাখা করে রান্না করেছি। দাঁড়ান একটুখানি হাতা খুন্তি দিয়ে নাড়িয়ে না দেখালে না বুঝতে পারবেন না। এই দেখুন চিংড়ি মাছের সাইজগুলো বেশ বড় বড়। এটাও জিরে বাটা টমেটো বাটা দিয়ে করেছি, আদা দিইনি। চিংড়ি মাছে আদা দিলে মাছের স্বাদ নষ্ট হয়ে যায়। আমাদের বাড়িতে তো এইভাবেই রান্না করে। আর এই হলো উচ্ছে আলু ভাজা, একটু পেঁয়াজ কুচিয়ে দেবো ভেবেছিলাম, মনে নেই। বিভৎস গরম ছেড়েছে, ওই বৃষ্টি আসার আগের মুহূর্তে যেমন গরম ছাড়ে সেই রকম, পারছি না। আজকে বিকেলে ব্যায়াম রয়েছে, কালকে পুপু কলেজে যাবে। তা ওই আগের দিন তাল থেকে কাত বের করে রেখেছিলাম, সেটা দিয়ে তো আর কিছু করিনি, ফ্রিজেই রয়েছে। আজকে বিকেলবেলায় কটা তালের বড়া ভাজবো।
বাড়ির অ্যাড্রেস ট্যাড্রেস দিই তাও বুঝতে পারে না।
কলেজে যাওয়ার আগের দিন রাত্রিবেলায় সেদ্ধ ভাত খাবে, কিন্তু বিকেলবেলায় বাইরে থেকে ওয়াও মোমো অর্ডার দিয়ে খাওয়া হয়ে গেল। ভাবছেন এরা ঘরে থাকে নিরামিষ ভোজি হয়ে, বাইরে যত রকম আলতু ফালতু খাবার আছে।
বাইরে না, মনটা ভালো লাগছিল না। মন যখন ভালো লাগবে না তখন কুচবি অর্ডার দিয়ে খাবে।
দেরি হয়ে গেছে বলে হন্তদন্ত করে আসলাম। বুকের এই সাইডটা কেমন ধরাস ধরাস করছে, যন্ত্রণা করছে, মনে হয় এক্ষুনি হার্ট অ্যাটাক হয়ে যাবে। আর আজকে মারাত্মক গরমও পড়েছে গো, এর থেকে বৃষ্টি ভালো। এই তো সব এসে গেছে, আবার খোলে না জানো। যোগব্যায়াম থেকে আসার পরে জামা কাপড় ছাড়ার সময় পাইনি। ফড়িংয়ের চিকেন চলে এসছে, প্রেশার কুকারে ধুয়ে বসিয়ে দিয়েছি। এখানে ইন্দ্রর জন্য একটু ভাত বসাতে হবে, পুপু রাতে খাবে না, মোমো খেয়েছে না। তা চালটা একটুখানি ভিজুক, পরে গ্যাস অন করব। আপাতত শুক্রবার যে তালের কাতটা ছাড়িয়ে রেখেছিলাম সেটা দিয়ে অল্প একটু বড়া বানিয়ে ফেলি, বুঝেছেন বন্ধু? খুব ঠান্ডা, এই তালের কাতটা দিয়ে যখন ব্যাটার বানাতে যাব আঙুল কেটে পড়ে যাবে। একটুখানি কালটা ছাড়ুক, হ্যাঁ, তারপরে দেখাচ্ছি। দেখাচ্ছি কি, জন্মাষ্টমীর দিন যখন তালের বড়া ভাজলাম তো দেখিয়েই দিয়েছি কতটা কি দিতে হবে না হবে। এই গামলাটাতে করে করবো। পুপু কালকে কলেজে যাবে, তা ওর মন চাইলে কিছুটা তালের বড়া বন্ধুদের জন্য নিয়ে যেতে পারবে, সেই জন্য আজকে করছি, বুঝেছেন? চলুন ফড়িং ঘরে চল। দেখবেন কি বিদ্যুৎ চমকাচ্ছে। একটু বৃষ্টি হলে খুব ভালো হয় গো, গরমটা যেভাবে পড়েছে না, মনে হয় বৃষ্টি কোথাও আটকে রয়েছে, কিছুতেই আসতে পারছে না, বৃষ্টি নামতে পারছে না। বিদ্যুৎ চমকানোর ঘটা দেখে তো মনে হচ্ছে একটু হলেও হবে। কালকে প্রভু কলেজ যাবে। আমার শাশুড়ি মাকে একখানা ফোন কিনে দিয়ে আসলো ইন্দ্র, বুঝলেন? ওনার হাতে ফোন, একটা ফোন আগে কিনে দিয়েছিল, সেটা নষ্ট হয়ে গেছে। এখন এমার্জেন্সি ওনার হাতে ফোন না দিলে, মেয়েদের সঙ্গে কথা বলতে না পারলে ওনার মাথা আরও বিগড়ে যাবে। ওই জন্য আজকে বিকেলবেলা একটা ফোন কিনে মাকে দিয়ে আসলো। ভালো করেছে, কিপ্যাড ফোন।
চলুন টাটা। এই একটুখানি ভাত মেখে খাইয়ে দি। বাবা জানিস, এর আগের দিন তুই ওই মিও আমোরেতে আমাকে বললি না যে এই কেকটা কিনে দাও, সেই কেকটা কিনে দাও। আমি বললাম না, একসঙ্গে এতগুলো কেক নিতে হবে না। তা এক বন্ধু কমেন্ট করেছে যে তুমি কি কিপটে গো, মেয়েটা একটা কেক খেতে চাইলো, তুমি মেয়েটাকে কিনে দিতে পারলে না।
হুম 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 মেয়েটা চোখের খিদা, তারপরে মেয়েটাকে পেমেন্ট করতে হয়েছে।
মেয়েটার চোখের খিদা জানেন। সে পেমেন্টের কথা বাদ, তুই বল আমার একটু চোখের খিদা আছে গো বন্ধু।
হ্যাঁ, আমার এখন দুদিন ধরে চোখের খিদা হয়েছে।
খেতে পারবে না জেনেও এত কিছু ঘরে কিনে এনে রাখলে ওর মনে হয় মনের শান্তি, এই তো খাবারগুলোকে দেখবো আর আমার মন ভালো করবো, বুঝেছেন?
হ্যাঁ, বন্ধ করো।
আমি তো জানি ওকে আমি ভাত মেখে খাইয়ে দিই তো ওর পেটে কখন খিদা, ওর মনে কখন খিদা আমি ভালোভাবে জানি। কিপটে না গো বন্ধু, আরও চারখানা জমি কিনে ফেলতে পারতাম না গো ইন্দ্র। ইন্দ্র আর কথায় সাড়া দিতে পারছে না, মারাত্মক গরম লাগছে, মারাত্মক গরম লাগছে। আর এখানে তালের বড়া ভাজা হয়ে গেছে, হ্যাঁ এই দেখুন এক বাটি ভেজেছি। আর এখানে বাকি তেলটা ঢাকা দিয়ে রাখলাম, কালকে ব্যবস্থা করব। এখানে ফড়িংয়ের চিকেন বসিয়েছিলাম, এই চিকেনটা দিয়ে ও ভাত খেতে পারেনি, দুপুরের চিকেনটা দিয়ে ভাত মেখে খাইয়ে দিয়েছি। রঙ্গিলার খাওয়া মনে হয় বাকি, এখান থেকে চিকেন নিয়ে ওকে ভাত মেখে দেবে। আর ইন্দ্রর জন্য ডাল সেদ্ধ আলু সেদ্ধ বসিয়েছি, দুপুরের চিংড়ি মাছ আলুর তরকারি রয়েছে। তা আমি তো জানি উনি চিংড়ি মাছ খেতে পছন্দ করে না, চিংড়ি মাছ খেলে খুব গ্যাস অম্বল হয়। দুপুরে মনে হয় আলু তুলে খেয়েছে, আমি তো এটা ছুঁইনি ধরিনি, তা এটাও রয়েছে। বলছিল যে আর কিছু করতে হবে না, এটা দিয়ে খেয়ে নেবো, রাতে তো খাবে এইটুকু ভাত। শুনতে পাচ্ছেন? বাবা আকাশ ভেঙে চুরে পড়ছে এইরকম। সুজাতা খবর দিয়েছে, ও বৌদি আজকে বড় ঝড় বৃষ্টি আসবে। দেখেছেন কিভাবে বিদ্যুৎ চমকাচ্ছে? আজকে রাতে একটু বৃষ্টি হলে খুব ভালো হয় গো, মারাত্মক গরম পড়েছে। এই দেখুন, হ্যাঁ আমার ক্যামেরার লেন্সে ধুলো পড়েছে বলে কেমন দাগ দাগ লাগছে। এই দেখ গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে। পুপু ওর কলেজে জামা কাপড় কেচে এইখানে মেলে দিয়েছিল, ভাগ্যিস মনে করে তুলেছে।